বেনমিয়ারে যখন মাটি দিল, প্রথম মুষ্টি মাটি দেওয়ার সময় পড়ছে মিনহা খলাকনাকুম, দ্বিতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় পড়েছে ওয়া ফিহা নুঈদুকুম, তৃতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় পড়েছে ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এমনভাবে তিন মুষ্টি সব কবরে দেওয়ার সময় মাটি দিতে হয়। মাটি দেওয়ার আগে লাশটা যখন মাটির মধ্যে নামায়া দিবে তখন পড়তে হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এমনভাবে তোমার কবর থেকে কবরে নামায়া দেওয়া হবে। ওই কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? রোজার দরকার আছে না নাই? ও বন্ধুরে, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, কবর বড় সাংঘাতিক জায়গা, যে জায়গার মধ্যে গেলে একবার গেলে আর ফিরে আসার কোনো সুযোগ নাই। আমি যখন মেরাজের মধ্যে গেলাম, আমি দেখলাম ওই মেরাজের মধ্যে যাওয়ার পর আমি দেখলাম সব চাইতে কঠিন আযাব হলো কবরের আযাব। ওই কবরের আযাব সহ্য করার মতো না রে। বেনমিয়া সুখে আছে কিনা দুঃখে আছে আমি জানি না, বেনমিয়া তিনটা প্রশ্নের উত্তর দিতে পারছে কিনা সেটাও আমি জানি না, তার কবরে জাহান্নামের আগুন নাকি জান্নাতের গালিচা সেইটাও আমি জানি না। তবে একটা কথা বলে দিয়ে যায়, এই কবরে জায়গাটা বড় সাংঘাতিক। ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পিছনে মাটি, উপরে মাটি। ঘরের জায়গায় ঘর, আসল ঘর কবর নিবে না কেউ খবর। বাড়ির জায়গায় বাড়ি, কবর আসল বাড়ি। এই জন্য কবরে যাওয়ার আগে একটু নামাজে দাঁড়িয়ে যান, রোজা রেখে দেন, মা বাবার খেদমত করেন, সত্য কথা বলেন, ভালো কথা বলেন এবং সমাজের মানুষের সঙ্গে ভালো আচরণ করেন। ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না। এই জন্যই তো আমার নবী বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি দেখলাম বেনামাজের কবরে তিনটা শাস্তি হইতেছে। বেনামাজের কবরে তিনটা শাস্তি। এক নম্বর শাস্তি হলো ডান পাশের মাটি আর বাম পাশের মাটি দুই দিকে চলে যাবে। এমন জোরে আইসা একটা চাপা মারবো রে মানিকপুরের বাবারা, ওই কবরে কান্নার আওয়াজে পৃথিবীর সব প্রাণী অস্থির হইয়া যাবে। শুধুমাত্র গায়রা সাকালাইন অথবা ইল্লা সাকালাইন, দুইটা জাতি কবরের আওয়াজ শুনবে না। এক নম্বর হলো মানুষ, দুই নম্বর হলো জিন। এই দুইটা জাতি কবরের কান্নার আওয়াজ শুনবে না। কই কেন? আর আল্লাহ জিনেরও হিসাব নিব, মানুষের হিসাব নিব। এবাদত জিনেরও দিছে, মানুষেরও দিছে। গরুর জন্য ছাগলের জন্য কোনো আবাদত নাই, তাই তাদের কবরে কোনো আযাবও নাই, তাই তাদের হাসরের মাঠে হিসাবও নাই। শুধুমাত্র দুইটা জাতি, একটা হলো মানুষ, আরেকটা হলো জিন। দুইটা জাতি দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন ইবাদতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন এভাবে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ কয়, বান্দা রে, আমি দুনিয়াতে মানুষ বানাইছি আমার ইবাদতের জন্য, জিন পাঠাইছি আমার ইবাদতের জন্য। ইবাদত করলে আমি আল্লাহ বড় খুশি, আর ইবাদত না করলে আমি আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। এই জন্য আমার বাবারা, রসুল বলেন, বেনামাজির কবরে এমন জোরে চাপা চাপা মারবে, বেনামাজি কইবা আল্লাহ, ও আল্লাহ গো, সাউন্ড উড়ে দেন, ও আল্লাহ, নামাজ ছাড়া কবরে আসলে যদি এমন আযাব হবে জানতাম, জিন্দেগিতে আমি নামাজ ছাড়তাম না, আবার দুনিয়াতে পাঠাও। আল্লাহ কয় না না, মরণের পর ফিরে আসলে আর দুনিয়াতে যাওয়ার সুযোগ নাই। কথা বলেন না ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, উবুদুল্লাহ, তোমরা সবাই আমি আল্লাহর ইবাদত করো। ইবাদত কি জিনিস? যারা নিয়মিত পালন করে তারা মজা পেয়েছে, যারা পালন করে না তারা মজা পায় না। এমন মাহফিল তো আমি অনেক করি, প্রত্যেকটা মাহফিলে শুধু একটা কথাই বলি, বাইরে অন্তত পাতলা পাতলা সাদা টুপি পকেটে ব্যবহার করবা। সামনে একটা জানাজা হইতেছে, টুপিটা থাকলে মাথায় দিয়া জানাজায় শরীক হইতে পারবা। নামাজের টাইম হয়ে গেছে, টুপিটা পকেট থেকে খুইলে নামাজে ঢুকতে পারবা। মাহফিল চলতেছে, টুপিটা খুললে মাহফিলে আসতে পারবা। কিন্তু এই টুপিটা পকেটে রাখতে চাই না। খবরদার, টুপিটা পকেটে রাখার চেষ্টা করবেন। এই সুন্নতটা যখন মাথার সঙ্গে লেগে থাকবে, অন্যায় কাজ করতে গেলে 100 বার নয় 1000 বার বাধা দিবে। কথা বলেন ঠিক কিনা? সত্য কিনা কোন না কেন? এটা উচিত কথা কিনা কেন? রাইট কিনা বলেন? এই জন্য কথা মানার চেষ্টা করবেন। আমি ধীরে ধীরে ওয়াজে যাব, দুইটা বিষয় দিছে, এই জন্য আমি একটা বিষয় আস্তে আস্তে কুট করে শেষ করে ফেলি। ওই কবরের মধ্যে নামার পরে মানুষ একা একা কবরে পড়ে থাকবে। রাত্রেবেলা রাস্তা দিয়ে হাঁটলে লাইট লইয়া যায়, ঠিক নি? দিনের বেলা হইলে লাইট লাগে না, রাত্রেবেলা ভয় পায়, দিনের বেলা হইলে আবার বাহাদুর হয়ে যায়। কয় ইন্নাল মাইয়িতা ইজা বুদিআ ফি কবরিহি, যখন মাইয়িতকে কবরের মধ্যে নামানো হবে, ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, ওই কবরের মধ্যে মাইয়াটা রাইখা তার সাথীগণ ফিরে আসবে। বেনুমিয়ারে কবর রাইখা কি সবাই কবরের পারে ছিল নাকি চলে আসছে? আমারও রাইখা সবাই থাকবে না, চলে আসবে। এটা হাদিসের ভাষায় থাকার সুযোগ নাই।
কয় ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু, আপন জনতারে কবরে নামাইয়া সবাই চলে আসবে। লা ইয়াসমাউ কারআনি আলিহিম, তখন কবরবাসী আপন জনদের পায়ের আওয়াজ শুনতে পারবে। ওই মুহূর্তে আতাহু মালাকানে, ওই কবরের ভিতরে দুইজন ফেরেশতা নামবে। হুজুর হাদিস শরীফে দেখলাম চোখগুলো হবে নীল নীল, চোখগুলো হবে নীল নীল, আঙ্গুলগুলো হবে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, কোদালের মতন কোদাল। এইভাবে কবর এমন ভাবে এসে কুড়া শুরু করবে, কবরবাসী যদি বেঈমান হয় মনে করবে একটা তুফান শুরু হয়ে গেছে, এমন অবস্থা। কয় আতাহু মালাকানে, আতাহু মালাকানে, ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা নামবে। ফায়াকুদানিহি, ও যুবক, ফায়াকাদানিহি, ওই কবরের মধ্যে তারে নামাইয়া কবরের ভিতর তারে উঠাইয়া বসাবে। বন্ধুরে আমার, ও মানিকপুরের বাবা, আমি আওয়াজ ওয়াজটাতে ঢুকে গেলাম রে বাবা। এবার কবরে যখন নামায় দিবে, আপনজনরা তার পায়ের আওয়াজ শুনবে, কবরবাসী তাদের পায়ের আওয়াজ শুনবে। ওই আতাহু মালাকানে, কবরে দুইজনে ফেরেশতা নামবে, মুনকার নকির। নামার পরে ফায়া কাদানিহি, ওই কবর মানুষটিকে উঠাইয়া বসাবে। ফায়া কুলানে লাহু, ওই কবর দুইটা ফেরেশতা মাইয়িতকে প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মদ, নবী সম্পর্কে তুমি দুনিয়ায় কি বলতে? এবার ফা আম্মাল মুমিন, কবরবাসী যদি মুমিন হয়, ফায়াকুলু, সে বলবে আশহাদু আন্নাহু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি হলো সেই নবী যিনি আল্লাহর বন্ধু এবং আল্লাহর রাসূল। ক্বালা ফায়াকুল, এবার কবরবাসীর মধ্যে দুইজন ফেরেশতা বলবে, ও আমার মাই, ও আল্লাহর বান্দা, উনজুর ইলা মাকাদিকা মিনান নার, তুমি একটু জাহান্নামের আগুনের দিকে লক্ষ্য করো। এবার জাহান্নামের আগুন দেখানো হবে। ওই ইমানদার বলবে, ও মুনকার নকির, আমি তো প্রশ্নের উত্তর দিয়েছি। এক নম্বর প্রশ্ন মার রব্বুকা, কথা কোন রব কে? দুই নম্বর প্রশ্ন ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? ধর্ম ব্যবসা কারে আপনি চিনেন না তো? মা ওয়ামা দীনুকা অর্থ তোমার ধর্ম কি? এক মৌলবী ওয়াজ করতেছে, ওয়ামা দীনুকা অর্থ হইলে তোমার দলের নাম কি? কবর বেলে জিগাইব দলের নাম কি? কই আসছে তারা ভাই এতদিন লুঙ্গি তুলে থাকে থেকে চা বিস্কুট খাইছ, অন করতে পারিস রে। যারা ইসলামী দল করে এরা কি গোপন থাকে? আমরা যে সুন্নি, আমরা তো সারা জীবন বলবো তুমি কে আমি কে, তুমি কে আমি কে। কথা কও।
গোপন করছি, লুঙ্গি তুলে ঢুকে চা বিস্কিট খাইছি। আব্বা আমরা আপনার লোক ওই যে এই মাত্র সুবিধা হইছে বাইরে আমরা ইসলামী দল, ইসলামী দল, সমান গ্রাম সব ইসলাম, একটা প্লেটটা দেন ইসলাম ইসলাম, বাটফারি করস বেটা। 75% সুন্নিদেরকে বাদ দিয়া এই দেশে ইসলাম ইসলাম করো, তার মানে বোঝা গেল এটা বাংলাদেশ না, এটা মদিনার ইসলাম না, এটা হলো অপশক্তির ইসলাম। কথা বলেন ঠিক না? আমরা লাগে পারি না। আপনারা যদি এক থাকতেন, যেমন মাহফিলে আসেন, যদি সুন্নিরা এক থাকতো, মাধবপুর সোনারঘাটে একটা কলা গাছ আমরা এমপি বানাতে পারতাম। তেহা দিয়ে কোনো লাভ নেই আমরা সাথে, প্রেমের ঠেলায় ব্যালট বাক্স ভর্তি হয়ে গেল। আপনারা ওই যে আগে করছেন মায়া লাগে, ডরে না করলে জেলে নিব গা, মারবো, মানে ডর আর কি। আর ওটা প্রেমিকের কোনো ডর আছে? ইমাম হুসেন কিন্তু ডরাইছে, সংখ্যা 72 লিখে দিছে, 80,000 ডরাইছে। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো মরে না। কন্যা নবীর প্রেমিক দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো হায়রে প্রেম করেছি আয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি হয়। বাইরে একটু সাউন্ড দে, বাইরে বাইরে একটু সাউন্ড দে। হায় রে প্রেম করেছি আয়ুব নবী, যার প্রেমে রহিমা বিবি গো। আরে সর্বঙ্গ কি রাখাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো। আমার যুবক ভাইরা কণ্ঠ খোলেন না। আরে নবীর প্রেমী দিশা মরণের ভয়, প্রেম তো হায়রে প্রেম করেছে ইব্রাহিম নবী, নমরুদে আগুনে ফেলি গ। ওরে আগুন হইল ফুল বাগিচা পশম নবী জ্বলে না, প্রেম তো না। নবীর প্রেমিক আহা ইস ওরে না প্রেম তো একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। ইমানদারে যখন উত্তর দিব, মন কান্নাকিরি বলবো, উনজুর, তুমি লক্ষ্য করো, ইলা মাকাদিকা, তোমার জায়গা থেকে, মিনান্নার, জাহান্নামের দিকে, তোমার জায়গা থেকে জাহান্নামটা লক্ষ্য করো। তখন ইমানদার গায়ের জোরে কথা বলবে না, ওই কবরের ভিতরে ইমানদার ইমানের জোরে কথা বলবে। আমি প্রশ্নের উত্তর দিয়েছি, আমার জাহান্নাম কিরে দেখাইতেছে রে? আওয়াজ করে এখন, এটা কি গায়ের জোর না প্রেমের জোর? ডাক দিয়া কয়, আমি উত্তর দিয়েছি, আমার কেন জাহান্নামের আগুনের ভয় দেখাইতেছেন? এরপরে ফেরেশতারা বলবে, হে নবীর উম্মত, না রে না রে না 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 না, কদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ। ও আল্লাহর বান্দা, যদি উত্তর দিতে না পারতা তোমার জায়গাটা কোথায় হইতো এটা আমি দেখাইলাম। উত্তর দেওয়ার কারণে আবদালাকা, বদল থেকে বদল, বদল বদলে কুল বদলে বাস, এই যে বদল, আবদালাকা, আল্লাহ রাব্বুল আলামিন তুমি উত্তর দেওয়ার কারণে জাহান্নামটারে পরিবর্তন কইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের বাগান রেডি করে দিয়েছে। আর বড় করে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতা রে, ও ফেরেশতা, একটা কাজ করো, আমার বান্দা কবরে কেমনে মাটির বিছানায় থাকবে? আমার বান্দা তো উত্তর দিয়া দিছি, জান্নাতের ভিতরে যাও, জান্নাতে যাইয়া একটা গালিচা নিয়ে আসো, সুন্দর একটা গালিচা কবরে বিছাইয়া দাও। এবার সুন্দর একটা গালিচা বিছাইয়া দিবে, ওই গালিচার মধ্যে সে শুইয়া যাবে। শুয়ার পরে তাকায় দেখবে তার ডান পাশ দিয়ে একটা আলো জ্বলতেছে। জিজ্ঞেস করা হবে, এই আলো কোথায় থেকে এসেছো? ওই আলো ডাক দিয়ে বলবে, আমি দুনিয়ার কৃত্রিম আলো নয়, আমি হইলাম তোমার নেক আমল, আমি হইলাম তোমার ঈমান। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এরপরে আম্মাল মুনাফিক ওয়াল কাফের, মুমিন আর মুমিন তো বিছনা পাইয়া গেছে। এবার কবরবাসী যদি মুনাফিক হয়, কাফের হয়, এবার তারা জিগাইবে নবী সম্পর্কে তুমি কি বলতে? সে বলবে লা আদ্রি, আমি জানি না, লা আমি জানি না। এরপরে ফেরেশতারা বলবে লা তারাইতা ওয়ালা তালাইতা, তুমি যে বলতেছো জানো না, তাইলে তোমার সামনে কি বুজুর্গ ব্যক্তি ছিল না? যারা জানে তাদের কাছে গেলা না কেন? তোমার সামনে কি কোরআন ছিল না? এই কোরআন পড়া তুমি বুঝলা না কেন? এখন বলতেছো তুমি কিছু জানো না। এই কথা বলার পরে এই মুনাফিকে কি উত্তর দিবে জানেননি? মুনাফিকে উত্তর দিবে, আমি মানুষের মুখ থেকে তাই বলতাম যা শুনতাম, শূন্য শূন্য মুসল্লি। এমন কিছু মানুষ আছে না নাই? কয় রাস্তার মধ্যে লাঠি লইয়া লামসত কি লেগা? কয় হুজুর কইছে। কয় কিরে লামসত? কয় জানি না। এমন লোক আসেনি বাজান?
এবার যখন সে বলবে লা আদরি, আমি জানি না, মানুষে যা বলতো আমি তাই বলতাম। এরপরে ফেরেশতারা বলবে যারা জানে তুমি তাদের কাছে গেলা না কেন, ওয়ালা তালাইতা তুমি পড়লা না কেন, তেলাওয়াত করলা না কেন? এরপরে আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা আসবে, এই ফেরেশতা কানে শুনে না, এই ফেরেশতা চোখে দেখে না, হাতের মধ্যে থাকবে হাদিদুন, লোহার হাতুড়ি লইয়া কবরের মধ্যে নাইমা এমন জোরে তারে বাইরান শুরু করব। যেহেতু ফেরেশতা কান দিয়া শোনে না, এই বেটা কানলে অসুবিধা কি? যেহেতু চোখ দিয়ে দেখে না, মাথা মোতা ফাটলে আর 70 গজ মাটির নিচে গেলেই অসুবিধা কি? এমন ভাবে বাইরানো শুরু করবে, জীব জন্তু জানোয়ার সব শুনবে, গাইরা সাকালাইন দুইটা জাতি কান্নার আওয়াজ শুনবে না গো, একটা হলো মানুষ আর একটা হলো জিন, তারা কবরের কান্নার আওয়াজ শুনবে না। এই জন্য মানিকপুরের বাবা ওই কবরে যাওয়ার আগে এখনো সময় আছে সোজা হয়ে যান, এখনো সময় আছে নামাজে দাঁড়িয়ে যান, এখনো সময় আছে রোজা রাখেন, এখনো সময় আছে সত্য কথা বলেন, এখনো সময় আছে মা বাবার দোয়া নেন। আর যদি সবগুলো আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত, মা বাবার খেদমত যদি না করে কবরে যান গো, আপনারা জবান খুলে কন, আল্লাহর ধরা কি নরম না শক্ত? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আপনারা জবান খুলে গন, আল্লাহর ধরা কি নরম না শক্ত? অনেক শক্ত। যদি আপনি মুমিন হতে পারেন আল্লাহ একটা গালিচা বিছাইয়া দিব। আর যদি বেঈমান হইয়া কবরে যান, এরপরে কবরের মধ্যে হাত লইয়া ফেরেশতা নামবে, জাহান্নামের আগুন কবরে ঢুকাইয়া দেওয়া হবে। এই জায়গা থেকে এই জায়গা থেকে যারা গেছে তারা ছাড়া কবরের কথা কেউ বুঝবে না রে। আরে টিনের ঘরে সালের মধ্যে ছিদ্র হইলে পানিটা বন্ধ করে দেয় যেন ঘরে পানি না ঢুকে। অথচ মানিকপুরের গুরুস্থান, এই গুরুস্থানে অডেল পানি ঢুকতেছে বন্যার সময়, শীতের দিন কাপড় ছাড়া পইরা রইছে, সুখে কিনা দুঃখে আছে আমি জানি না গো। এই কবরে আমরা কেমনে থাকবো? এখন এই কবরকে যদি আলোকিত করতে চান, এই কবরকে যদি আলোকিত করতে চান, তাইলে আমাদেরকে কবরে যাওয়ার আগে, আমাদেরকে কবরে যাওয়ার আগে এখনো সময় আছে, আল্লাহর বিধান মানা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা রে, ও বান্দা, আমি আল্লাহ তোরে মাটি থেকে বানাইলাম, মাটিতেই তোকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোরে একদিন উঠানো হবে উলঙ্গ অবস্থায়। যে এই মাঠের মধ্যে নেওয়া হবে, মাঠের মাটিগুলো থাকবে পোড়া মাটির মাটি, হুফাতান উরাতান, গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, পায়ের মধ্যে কোনো জুতা থাকবে না, খতনাবিহীন অবস্থায় সবাই ওই হাসরের মাঠে যাবে। এবার আয়েশা সিদ্দিকা নবীরে ডাক দিয়ে নবী গো, কবরের মধ্যে উলঙ্গ অবস্থায় পড়লো, হাসরের মাঠে সবাই যদি উলঙ্গ অবস্থায় উঠে, একজন তো আরেকজনে দেখতে ফেলাইব, এটা কেমন মাঠ? আমার নবী কয়, আয়েশা রে, এটা এমন একটা মাঠ, একটা সেকেন্ডের জন্য কেউ কাহারো দিকে তাকাইবার কোনো সুযোগ পাবে না রে। একটা সেকেন্ডের জন্য কেউ কাহারো দিকে তাকাইবার সুযোগ পাবে না। এই জন্য কবরে পড়ে থাকবো শত শত বছর। আজকে থেকে 200 বছর আগে যারা কবরে পড়ে রয়েছে তাদের ইতিহাসটা একটু জানাইয়া দেয়, বেশি দূরে যাব না। 60 বছর আগে যারা পড়ে আছে এদের ইতিহাসটা জানায় দেয়। ওই দিন আমি হাদিসে দেখলাম 3 দিন পরে কবরের লাশের নাকটা পচা যায়, পেটের ভিতর থেকে পোকামাকড়গুলা নাক দিয়ে বেরিয়া সর্বপ্রথম রূপের বড়াই যে করছো, এই পোকামাকড় তোমার চেহারার মধ্যে অ্যাটাক করব। 3 দিন পরে নাকের গোড়াটা পচা যাইব, 6 দিন পরে হাতের নখগুলা খুলে যাবে, 9 দিন পরে মাথার চুলগুলা পড়ে যাবে, এরপরে আপনার চোখের মধ্যে অ্যাটাক করা হবে, এরপরে পেটের মধ্যে অ্যাটাক করা হবে, এরপরে আপনার হাড্ডি থেকে গোশতগুলা খুলে যাবে, এরপরে হাড্ডিগুলা কবরে পড়ে থাকবে। আস্তে আস্তে গুলা সব ছোট ছোট হাড্ডিগুলা রে ও বন্ধু বন্ধু বন্ধু, সব হাড্ডিগুলা পোকামাকড় আস্তে আস্তে খাইতে শুরু করবে। হাদিস শরীফে দেখলাম 60 বছর পর্যন্ত কবরের মধ্যে হাড্ডিগুলা থাকে, 60 বছরের পর আর কোনো অবশিষ্ট থাকে না। এই জন্য আপনার দেহটা মাটির সঙ্গে মিশে যাবে। আমার প্রশ্ন হলো, এমন একটা পরিস্থিতি আপনার তৈরি হবে, আবার খবর নিয়ে দেখেন এমন কিছু মানুষ আছে যারা মাটিও খায় না, জমেও সয় না গো, প্রেমিক যেই জনা, ঠিক না? এ শত শত বছরের পর যেমন লাশ কবরে এমনই ভাবে পড়ে আছে, মাথার চুলও পড়ে নাই, বডির গোশত পচে নাই। কারণ কি? আরে এদের জিম্মাদারি আমার আল্লাহ নিয়েছে। কেন জানেন? এরা আমার আল্লাহর বন্ধু। কথা বলেন ঠিক কিনা? অনেক বাড়িঘর বন্যার কারণে ভেঙ্গে যায়, কিন্তু বন্যার কারণে ভাঙ্গার পরে দেখবেন কিছু কিছু লাশ 100 বছর 200 বছর পরে কবরে যেমন আছে তেমন পাওয়া যায়। এরা আমার আল্লাহর ইবাদত করে রাজি করে গেছে। এই জন্য চেতনা হলো দুইটা, একটা হলো ইয়াজিদের চেতনা, আর একটা হইলো হুসাইনের চেতনা। আমরা কি ইয়াজিদের চেতনাই নাকি হুসাইনের চেতনা? আমরা কি ইয়াজিদি মুসলমান না হুসাইনি মুসলমান? এ আব্বুরে, আমি বলতে চেয়েছি দুনিয়ায় তাই আহলে বায়াতকে মহব্বত করা লাগবে, আমার পাঞ্জাতনকে মহব্বত করা লাগবে। যদি আপনি আহলে বায়াতের মহব্বত নিয়ে কবরে যাইতে পারেন, দেখবেন এই কবরে আপনার লাশ পচবে না। এই কবরের ভিতরেই আমার আল্লাহ আপনাকে জান্নাতের গালিচা বিছিয়ে দিবে, আরামে জান্নাতের গালিচায় ঘুমায়া যাবেন। এ আপু, ও আমার যুবক ভাইরা, এবার একটু আপনাদেরকে নিয়ে ভিন্ন দিকে চলে যাব। অন্তত পক্ষে এই পর্যন্ত বুঝতে পেরেছেন, কবরে কেউ আপন যাবে না, কবরে কেউ বন্ধু যাবে না। যিনি আপন হবে তিনি সোনার মদিনা আছে না না?